কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশে যে সহিংসতা হয়েছে, তখন মাঠে ছিলেন না অনেক মন্ত্রী, অনেক এমপি। কোথাও কোথাও তারা ছিলেন, মানে থাকলেও তারা ছিলেন নীরব দর্শকের মতো। সহিংস তাণ্ডবের সময় এমপি মন্ত্রীদের অনেকেই ছিলেন নিরাপদ আশ্রয়ে। কেউ কেউ নিজ বাসা বা অফিসে বসে টেলিভিশনেই মানে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। পরিস্থিতি ঘোলাটে দেখে কেউ কেউ অসুস্থতার কথা বলে পাড়ি জমিয়েছেন বিদেশে, কেউ ছিলেন হাসপাতালে। পরিস্থিতির অবনতি দেখে কেউ কেউ মন্ত্রীপাড়া বাসা অথবা ন্যাম ভবন থেকে বেরই হননি। রাজধানী, বিভাগীয় শহর সহ সারা দেশে একই চিত্র পাওয়া গিয়েছে। হাতে গোনা কয়েকজন মন্ত্রী এমপির উপস্থিতি কেবল লক্ষ্য করা গেছে আওয়ামী লীগের প্রধান কার্যালয় 23 বঙ্গবন্ধু এভিনিউ এবং দলীয় সভানেত্রীর ধানমন্ডির কার্যালয়ে। এরকম দুটি কার্যালয়ই অরক্ষিত ছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তাণ্ডবের সময় যদি এমপি মন্ত্রীরা নিজ নিজ এলাকায় নিজ নিজ কর্মী বাহিনী নিয়ে মাঠে থাকতেন, তাহলে এই যে সহিংস আন্দোলন হয়েছে সেটা প্রতিরোধ করা সহ রক্ষা করা যেত রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদগুলো। এমনকি আওয়ামী লীগের অফিস, প্রভাবশালী নেতা মন্ত্রীদের বাসাবাড়িতে হামলাও হতো না। টানা চার মেয়াদে ক্ষমতা থাকা আওয়ামী লীগের সাংগঠনিক দেউলিয়াপনা ফুটেও উঠত না বলে মন্তব্য করছেন অনেকেই। এমপি মন্ত্রী নয়, দায়িত্বশীল নেতারাও ছিলেন গা ঢাকা দিয়ে। সংকটের সময় নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকার বদলে ছত্রভঙ্গ হয়ে পড়ে আওয়ামী লীগের কর্মী বাহিনী। এমপি, মন্ত্রী এবং দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা নেতাদের কর্মকাণ্ডে ক্ষুব্ধ আওয়ামী লীগের হাইকমান্ড। গোটা আন্দোলন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গত 16 জুলাই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে মারাও যান কয়েকজন। ওই দিন রাজধানীসহ অধিকাংশ এলাকায় এমপিরা খণ্ড খণ্ড মিছিল করে নিজেদের অবস্থানের জানান দেয়। কেউ কেউ লাঠি হাতে বিক্ষোভ মিছিল করে সেগুলো নিজেদের ফেসবুকেও পোস্ট করেন। জেলা শহরগুলোতেও একই ধরনের চিত্র দেখা যায়। পরদিন 17 জুলাই থেকে পরিস্থিতি বেশ খারাপ হয়। ওই দিন আরও অনেকেই মারা যান। এরপর থেকেই এমপি এবং মন্ত্রীরা লাপাত্তা হয়ে যান। তাদের অনেকেই ফোন বন্ধ রাখেন। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, রংপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, নরসিংদী, মাদারীপুরের এমপিদেরকে দেখা যায়নি। এসব জায়গায় তাণ্ডব চালায় সহিংসতাকারীরা। এতে আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা চরমভাবে ফুটে এসে উঠেছে এবং এই বিষয়গুলোকেই এখন খতিয়ে দেখছে সরকারি দল আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরকম নেতাদের তালিকা করতে বলেছেন। যেসব কমিটির দুর্বলতা প্রকাশ পেয়েছে, সেই সব কমিটিদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে এসে নতুন করে ঢেলে সাজানোর পরিকল্পনা চলছে আওয়ামী লীগের ভিতরে। আসম মাসুম, Runner TV, London.